লাথিটা মেরেই কনস্টেবল রফিক ভেবেছিল সে জিতে গেছে। বাজারের সবার সামনে একজন সাধারণ মহিলাকে অপমান করে সে নিজের ক্ষমতার দাপট দেখিয়েছিল। কিন্তু সে জানত না, এই এক লাথি তার চাকরি, সম্মান আর অহংকারকে চিরদিনের জন্য মাটিতে মিশিয়ে দিতে চলেছে। কারণ যাকে সে লাথি মেরেছিল, সে কোনো সাধারণ নারী ছিল না। তাহলে চলুন শুরু করি আজকের ঘটনা।
শহরের কোলাহল থেকে অনেক দূরে একটি সাধারণ মধ্যবিত্ত এলাকায় নিজের ছোট্ট ফ্ল্যাটে থাকতেন সাদিয়া চৌধুরী। দেখলে বোঝার উপায় নেই যে এই সাদামাটা সালোয়ার কামিজ পরা শান্তশিষ্ট নারীটি বাংলাদেশ পুলিশের একজন উচ্চপদস্থ কর্মকর্তা, Superintendent of Police S P Sadia Chowdhury. কর্মক্ষেত্রে তিনি যেমন কঠোর এবং সৎ, ব্যক্তিগত জীবনে ঠিক ততটাই সাধারণ। তিনি প্রায়ই ছদ্মবেশে শহরের বিভিন্ন এলাকা ঘুরে বেড়াতেন, সাধারণ মানুষের দুঃখ দুর্দশা নিজের চোখে দেখার জন্য। সাদিয়া সকালে গাছে জল দিচ্ছেন। তার পরনে সাধারণ পোশাক। টেবিলে পুলিশের উর্দির ছবিওয়ালা একটি ফ্রেমে তার বাবা মায়ের ছবি রাখা। তিনি ছবির দিকে তাকিয়ে মৃদু হাসেন। তার বাবাও একজন সৎ পুলিশ অফিসার ছিলেন। বাবার আদর্শকে বুকে নিয়েই তার এই পথে আসা। কিন্তু সম্প্রতি তার কানে আসছিল, শহরের একটি বাজারের কিছু অসাধু পুলিশ সদস্য সাধারণ বিক্রেতাদের ওপর অত্যাচার করে এবং জোর করে চাঁদা আদায় করে। ব্যাপারটা খতিয়ে দেখতেই তিনি আজ ছদ্মবেশে বেরিয়েছিলেন। ঢাকার এক ব্যস্ত কাঁচা বাজার, শত শত মানুষের ভিড় আর হট্টগোল। এখানেই নিজের ক্ষমতার দাপট দেখাচ্ছিল পুলিশ কনস্টেবল রফিক। সে ছিল এই এলাকার ত্রাস। তার রূঢ় ব্যবহার আর লোভের কাছে সবাই ছিল অসহায়। কনস্টেবল রফিক বাজারের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছে। সবজি বিক্রেতারা তাকে দেখেই ভয়ে জড়সড় হয়ে যাচ্ছে। সে একজন বৃদ্ধ সবজি বিক্রেতার সামনে এসে দাঁড়ায়। রফিক অহংকারের সাথে, কিরে মজিদ চাচা, আজকের কালেকশন কই? তাড়াতাড়ি বের কর, আমারও তো সময় নাই। মজিদ চাচা হাত জোড় করে, স্যার, আইজকা বাজার খুব খারাপ, সারা দিনে বেচা কেনা নাই, কালকে দিয়া দিমু স্যার। রফিক ধমক দিয়ে, ফাইলামি করস আমার সাথে? টাকা দিবি না তোর দোকান উঠায় দিমু। এই বলে রফিক মজিদ চাচার সবজির ঝুড়িতে লাথি মারার জন্য পা ওঠায়। ঠিক সেই মুহূর্তে ভিড়ের মধ্যে থেকে একটি শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠ ভেসে আসে, সাদিয়া, দাঁড়ান। রফিক এবং বাজারের সবাই অবাক হয়ে তাকায়। সাধারণ সালোয়ার কামিজ পরা একজন মহিলা তার দিকে এগিয়ে আসছে। সাদিয়া ততক্ষণে মজিদ চাচার পাশে এসে দাঁড়িয়েছে। সাদিয়া ও রফিকের মুখোমুখি হতে রফিক অবাক ও বিরক্ত হয়ে, কে আপনি? পুলিশের কাজে বাধা দিচ্ছেন কেন? চেনেন আমি কে? সাদিয়া শান্তভাবে, আমি একজন সাধারণ নাগরিক, আর আমি দেখছি আপনি আপনার ক্ষমতার অপব্যবহার করছেন। এই ইউনিফর্মটা মানুষকে রক্ষা করার জন্য, তাদের উপর অত্যাচার করার জন্য নয়। রফিক হেসে ওঠে, ওরে বাবা, জ্ঞান দিতে আসছে! যান, নিজের কাজে যান, না হলে আপনারও বিপদ হবে। বাজারের মধ্যে সিন ক্রিয়েট করবেন না। আত্মবিশ্বাসী চাহনি রফিকের অহংকারে আঘাত করল। সাদিয়া, আপনি অন্যায়ভাবে এই বৃদ্ধ লোকটির কাছ থেকে টাকা চাইছেন, এটা আইনত অপরাধ। রফিক রেগে গিয়ে, তুই আমারে আইন শিখাবি? তোর সাহস তো কম না। রফিকের মেজাজ চরমে ওঠে। একজন সাধারণ মহিলা তাকে সবার সামনে এইভাবে অপমান করছে, এটা সে সহ্য করতে পারছিল না। সে ভেবেছিল দুটো ধমক দিলেই মহিলাটি ভয়ে পালিয়ে যাবে, কিন্তু তা হল না।
ক্রোধে অন্ধ হয়ে রফিক তার জীবনের সবচেয়ে বড় ভুলটি করে বসে। সে ভেবেছিল এই মহিলাকে একটা উচিত শিক্ষা দেওয়া দরকার, যাতে ভবিষ্যতে কেউ তার ক্ষমতার সামনে দাঁড়ানোর সাহস না করে। রফিক চিৎকার করে, দাঁড়ায়া দাঁড়ায়া লেকচার this, বের হয় এখান থেকে! এই বলে রফিক সাদিয়ার দিকে এগিয়ে যায় এবং তাকে ধাক্কা দেয়। সাদিয়া স্থির হয়ে দাঁড়িয়ে থাকলে রফিক আরও রেগে গিয়ে সজোরে সাদিয়ার পায়ে একটি লাথি মারে। রফিক, কথা কানে যায় না তোর? লাথির আঘাতে সাদিয়া মাটিতে পড়ে যায়। সারা বাজার মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে যায়। মজিদ চাচা ভয় কেঁদে ফেলেন। কনস্টেবল রফিকের মুখে ছিল এক বিকৃত জয়ের হাসি। সে জানত না তার এই এক লাথি তার পুরো ভবিষ্যৎকে মাটিতে মিশিয়ে দিয়েছে।
সাদিয়া ধীরে ধীরে মাটি থেকে উঠে দাঁড়ায়। তার চোখে এখন কোনো রাগ বা ভয় ছিল না, ছিল এক শীতল, কঠিন চাহনি। সে তার সাধারণ ব্যাগ থেকে ধীরে ধীরে একটি জিনিস বের করে, তার পুলিশের আইডি কার্ড। আর তারপর সে তার ফোন বের করে একটি নম্বরে ডায়াল করে। সাদিয়া ফোনে শান্ত কিন্তু কর্তৃত্বপূর্ণ স্বরে, হ্যালো ওসি সাহেব, আমি এসপি সাদিয়া চৌধুরী বলছি। হ্যাঁ, কাঁচাবাজার এলাকা থেকে। এখানে একজন কনস্টেবল ডিউটিরত অবস্থায় একজন বৃদ্ধের ওপর অত্যাচার এবং আমার উপর হামলা করেছে। এক্ষুনি ফোর্স নিয়ে এখানে আসুন।
রফিকের মুখের হাসি মিলিয়ে যায়। এসপি সাদিয়া চৌধুরী নামটা শোনার সাথে সাথে তার শরীর বেয়ে যেন বরফ শীতল স্রোত নেমে যায়। তার মুখ ফ্যাকাশে হয়ে যায়, পা কাঁপতে শুরু করে। বাজারে সবাই ফিস ফিস করতে শুরু করে। পাঁচ মিনিটের মধ্যে সাইরেনের শব্দে পুরো এলাকা কেঁপে ওঠে। পুলিশের গাড়ি এসে বাজার ঘিরে ফেলে। গাড়ি থেকে নামেন থানার ওসি। তিনি দৌড়ে এসে সাদিয়ার সামনে দাঁড়িয়ে একটি কড়া স্যালিউট দেন। ওসি ভয়ে এবং শ্রদ্ধায়, ম্যাডাম, আপনি এখানে? কি হয়েছে ম্যাম, আপনি ঠিক আছেন? সাদিয়া রফিকের দিকে আঙ্গুল তুলে, এই কনস্টেবলকে এক্ষুনি সাসপেন্ড করে অ্যারেস্ট করুন। তার বিরুদ্ধে সরকারি ক্ষমতার অপব্যবহার, চাঁদাবাজি এবং একজন অফিসারের ওপর হামলার অভিযোগে মামলা হবে।
কনস্টেবল রফিক এবার সাদিয়ার পায়ে পড়ে যায়। রফিক কেঁদে, ম্যাডাম, আমাকে মাফ করে দিন, আমি আপনাকে চিনতে পারিনি। আমার অনেক বড় ভুল হয়ে গেছে ম্যাম, আমার পরিবার পথে বসে যাবে। সাদিয়া কঠিন স্বরে, যখন ওই বৃদ্ধ লোকটি তোমার কাছে মাপ চাইছিল তখন তোমার দয়া হয়নি? যখন তুমি এই ইউনিফর্মের সম্মান নষ্ট করছিলে তখন তোমার পরিবারের কথা মনে ছিল না? আইন সবার জন্য সমান। পুলিশ রফিককে হাতকড়া পরিয়ে গাড়িতে তোলে। মজিদ চাচা এবং বাজারের অন্যান্য বিক্রেতারা কৃতজ্ঞ চোখে সাদিয়ার দিকে তাকিয়ে থাকে। সাদিয়া মজিদ চাচার কাছে গিয়ে তার হাত ধরে বলে, চাচা, ভয় পাবেন না, পুলিশ আপনাদের রক্ষা করার জন্যই আছে। সাদিয়া হেঁটে চলে যাচ্ছে, তার পেছনে অস্তগামী সূর্যের আলো। ক্ষমতা মানুষকে বড় করে না, ক্ষমতার সঠিক ব্যবহারই মানুষকে বড় করে তোলে। একটি ইউনিফর্মের আসল শক্তি তার দাপটে নয়, মানুষের সেবা করার মধ্যে নিহিত। অহংকার একদিন না একদিন মাটিতে মিশে যায়, কিন্তু সৎ সাহস আর মনুষ্যত্ব চিরকাল বেঁচে থাকে।
नहीं छोड़ेंगे नहीं। मेलिक कीर्तनम के लेते तो जात कीजिए। मेलिक को सिंपैथी दिखा दूं मैं आपको चार्ज किया नहीं।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিওর জন্য।